বন্ধুগণ, ও বন্ধুগণ, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালা আছো, আমিও ভালা আছি। আর ওই দিকটা আমার মা আর বোন মিলিয়া দশ পঁচিশ খেলের। ভাবলাম চলো তারা একটা ছোট্ট মোট্ট সারপ্রাইজ দেওয়া যাক। তারা কিন্তু এই সারপ্রাইজের বিষয়ে কিছুই জানে না। খেলতে বওয়া বা মুভি দেখা বওয়ার সময় যদি হাতের সামনে খানি হয় কিনা ভালো লাগে। তো ভাবলাম চলো আজকে তারার লাগি আমি এটাই করি। তো আমি আই গেলাম রান্নাঘরে। কয়েকদিন থাকি আমরার ঘরে একটা পপকর্নের প্যাকেট আসলো, ভাবলাম চলো এটাই বানাই। আর এটার মধ্যে আমার কোনো পরিশ্রমই নেই, জাস্ট গরমে বয়াইমু আর বানাইমু। আর সব সময় বেশিরভাগ সময় আমি কুকারে বানাই, আজকে প্রথমবার এটার মধ্যে বানাইমু। তো চলো না বানাই দেখি এটার মধ্যে বানাইলে কীরকম হয়। আর এটা তো তোমরা সবাই জানো আগের থেকেই মশলা উশলা সব কিছু দেওয়া থাকে, খালি আমি এটা দিতাম আর গরম করতাম, তারারে নিয়ে দিতাম। তারপরেও তারা যে সময় খানিটা পাইব খুব খুশি হইব না, খুবই খুশি হইব। তো চলো বন্ধুগণ, প্রথমেই কড়াইটা গরম করিয়া এটার মধ্যে সব কিছু ঢালি দিছি, যতক্ষণ তেল মশলা আসলো সব কিছু ভালা করিয়া ঢালিয়া একটু ঢাকিয়া রাখি দিছি, কারণ যে সময় এটা ফুটা শুরু হইব তো সব দিকে পড়ব। তো চলো এটা হইতে হইতে আমার প্রিয় বন্ধুগণের দুই তিনটা কমেন্ট পড়ি। আজকে শুধু দিদিভাই না, দাদাভাইয়ের কমেন্টও পড়মু, কিন্তু আজকে বেশি কমেন্ট পড়তে পারতাম না। কারণ কিতা কও তো, কারণটা হইলো বেশি সময় লাগতো না, তো এটা হই যাইব। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। আর এদিকে আমি কিন্তু অপেক্ষাও করলাম কোন সময় এদিকটায় হইতো। এদিকে আমি দেখলাম যে কোন সময় ফুটের না খানে, ফুটের না খানে। তো হঠাৎ চাইয়া দেখি বাহ, ফুটা শুরু করছে। তো চলো বন্ধুগণ, এদিকে হইতে হইতে আমি তোমরার কমেন্টগুলো পড়ি, ঠিক আছে? প্রথম যে দিবাইয়ে কমেন্ট করছে, ফাল্গুনী নাথ, তোমার মুসুরির ডাইল আর ডিম মাখা যে রেসিপি বানাইছো ওইটা দেখিয়া আমি কালকে বানাইয়া খাইছি, সত্যি দারুণ লাগছে গরম ভাতের সঙ্গে। Thank you so much দিবাই, আমারে বিশ্বাস করিয়া রেসিপিটা বানানির লিগে thank you. তো চলো নেক্সট একজন দাদাভাইয়ের কমেন্ট পড়মু। মুখ খুলে হাসুন, পটলের ভর্তাটা দেখে জিভে জল চলে আসলো, খুব স্বাদের হবে দেখেই লাগে। Thank you so much দাদাভাই, একবার রান্না করিয়া খাইয়া দেখবা, ঠিক আছে? তো বন্ধুগণ, আজকে দুইটা কমেন্টেই পড়মু। আর তোমরার সঙ্গে দেখো, সবার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার পপকর্ন এইদিকে রেডি হয়ে গেছে, কি সুন্দরভাবে হয়েছে। তো সবটা ফুটছে না, কয়েকটা বাকি রইছে, বাট এইগুলো আর ফুটতো না, কিন্তু যতটি ফুটছে তাও ঠিক আছে। সন্ধ্যার সময় তো টিফিনটা তো হয়ে যাইব আর তারাও খুশি হয়ে যাইব। তো চলো বন্ধুগণ, একটা বাটির মধ্যে ঢালা হোক, কড়াই নিয়ে তো আর দেওয়া যেত না তারারে। তো এই যে এটা আমি ঢালছি, এটা পুরা কিন্তু ভর্তি হয়ে গেছে। তো তারা চলো তারার কাছে নিয়ে যাই। এই দেখো তারা দুইজনে খেলে, দেখছো? তারারে নিয়ে দেখাইলাম, তারা এখনও কিন্তু দেখতে পারে না। এই দেখো আমার বইনে হঠাৎ দেখছে, খুব খুশি হয়েছে, এ পপকর্ন। আমি বলছি হ্যাঁ, তোমরার লাগি সারপ্রাইজ। কয় ঠিক আছে, তা তাড়াতাড়ি আন, খাইয়া দেখি কীরকম হয়েছে। খাওয়ার পরে কয় বাহ, স্বাদ হইছে, স্বাদ করিয়া বানাইছো। আমি স্বাদ করিয়া বানাইতাম কিন্তু এটা বানানিই আসলো, আমি জাস্ট খালি একটু উল্টাইছি পাল্টাইছি, ঠিক না বন্ধুগণ? তো তোমরার এই ভিডিওটা কীরকম লাগছে জানাইতে কিন্তু একদম ভুলিও না। সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। বাই বাই বন্ধুগণ।